শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার পর যে সহিংসতা চলেছিল এদেশে, তার মধ্যেই বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের মতো এমন বহু ভুয়া পোস্ট ভারতের গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হয় যে বাংলাদেশে হিন্দুদের উপর ব্যাপক অত্যাচার শুরু হয়েছে। সত্যি কি তাই হয়েছে বা এখনও হচ্ছে? আসেন জানি বিস্তারিত। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের গুজবে সয়লাব গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়া, যার অধিকাংশ অ্যাকাউন্টই ভারতীয়। যেসব অ্যাকাউন্ট থেকে ট্রেন্ডিং পোস্টগুলি করা হয়েছে তাদের প্রায় সবই অবস্থান করছে ভারতে। যেমন বাবা বানারস নামে একটি ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট অর্থাৎ সাবেক টুইটার থেকে গত মঙ্গলবার ছয় আগস্ট ভাস্কর্যের সঙ্গে ঝুলিয়ে রাখা এক ব্যক্তির মরাদেহের বিশ সেকেন্ডের একটি ভিডিও প্রচার করে দাবি করা হয় ঝুলিয়ে রাখা মৃত ব্যক্তিটি একজন বয়স্ক হিন্দু ধর্মাবলম্বী, তাকে মেরে ঝুলিয়ে রেখেছে জামায়াত ইসলাম। ঝুলিয়ে রাখা ব্যক্তির নাম শহীদুল ইসলাম হিরণ। তিনি ঝিনাইদহ সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও স্থানীয় পোড়াহাটি ইউনিয়নের চেয়ারম্যান। একই অ্যাকাউন্ট থেকে বৈষম্য বিরোধী ছাত্রদের একটি ভিডিও মুসলমানদের প্রতিরোধে হিন্দু নারীদের রাস্তায় নেমে আসার একটি দৃশ্য হিসেবে ভারতে শেয়ার করা হচ্ছে। সুদর্শন বাংলা নামের ভারতের একটি স্থানীয় সংবাদ মাধ্যমের ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে উনিশ সেকেন্ডের একটি ভিডিও প্রচার করে দাবি করা হচ্ছে হিন্দু নারীদের বেঁধে রেখেছে মুসলিম নারীরা। ভিডিওটিতে দেখা যাচ্ছে একদল তরুণী দুইজন তরুণীকে পিলারের সঙ্গে বাঁধছেন, কিন্তু এই ভিডিওটি গত সতেরো জুলাইয়ের। ওই সময় বদরুন্নেসা কলেজের ছাত্রলীগ নেত্রীদের বেঁধে রাখছেন কলেজটির শিক্ষার্থীরা। হোদা জান্নাত নামক অ্যাকাউন্ট থেকে ঈদের জন্য বাড়ি ফেরার একটি পুরনো ভিডিও হিন্দুদের দেশ ছাড়ার চিত্র হিসেবে মিথ্যাভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে। রনিত অন্তিল নামের একটি এক্স অ্যাকাউন্ট থেকে অজ্ঞাত এক তরুণীকে নির্যাতনের ছবি শেয়ার করে দাবি করা হয় ছবিটি বাংলাদেশের হিন্দু তরুণীকে নির্যাতনের। ছবিটিতে লেখা, আলহামদুলিল্লাহ, এভাবেই হিন্দুদের শিক্ষা দিতে হবে, সব হিন্দু ভারতের এজেন্ট। আন্দোলনের সময় চার থেকে পাঁচ তরুণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিন্দুদের সম্পদ লুট করেছে। এই তরুণীকে বিবস্ত্র করে নির্যাতনের ভাইরাল ছবিটি দুই হাজার একুশ সালের। ওই সময় সোশ্যাল মিডিয়াতে এক তরুণীকে ধর্ষণের ভিডিও বেশ ভাইরাল হয়েছিল। এই ছবিটা ওই ঘটনারই। বরং এই ভিডিওটি ভারতের পূর্ব বেঙ্গালুরুর রামামূর্তিনগর এলাকার একটি ভবনে ধারণ করা হয়েছিল। মিস্টার ন্যাশনালিস্ট নামক অ্যাকাউন্ট থেকে পনেরোই জুলাই ছাত্রলীগের বৈষম্য বিরোধী আন্দোলনরত ছাত্রদের উপর হামলার একটি ভিডিও মিথ্যা প্রচার করা হচ্ছে এবং দাবি করছে হিন্দুদের উপর আক্রমণ করা হয়েছে। রেশমি সামন্ত নামের একটি এক্স অ্যাকাউন্ট তথা সাবেক টুইটারে আট সেকেন্ডের একটি ভিডিও টুইট করে দাবি করা হয় বাংলাদেশের আন্দোলনকারী শিক্ষার্থীরা পুরো হিন্দু পরিবারকে হত্যা করে তাদের মেয়েকে অপহরণ করছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে দশ থেকে বারো জন তরুণ এক তরুণীকে কালো রঙের একটি মাইক্রোবাসে তুলছে।
ভিডিওটি একই দাবিতে ফেসবুকেও ছড়িয়েছে। ঘটনাটি মূলত নোয়াখালীর সেনবাগ থানার মহিষাই গ্রামের। তরুণীর পরিচয়ে বলা হয়েছে যে তিনি মহিষাই গ্রামের দুলাল পালের মেয়ে, যাকে জোরপূর্বক তুলে নিয়ে যাচ্ছিল তার প্রাক্তন স্বামী। স্থানীয় লোকজন ফোন করে সেনাবাহিনীকে ডাকলে তারা সেখানে উপস্থিত হয়ে মেয়েটাকে উদ্ধার করে আবার তার পরিবারের কাছে হস্তান্তর করে। জিতেন্দ্র প্রতাপ সিং নামক একজন শেয়ার করেছে, হাজারো হিন্দু বেঁচে থাকার তাগিদে বর্ডারের কাঁটাতার বেয়ে ভারতে আসতে চাচ্ছে। সে ভারত বাংলাদেশ সীমান্তের একটি পুরনো ভিডিও সাম্প্রতিক ঘটনা হিসেবে বিভ্রান্তিকরভাবে শেয়ার করেছে। মুখে স্কচ টেপ, হাত পিচমোড়া করে বাঁধা এক তরুণীর একটি ভিডিও the Jaipur dialogues নামের একটি ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট থেকে তিরিশ সেকেন্ডের একটি ভিডিও পোস্ট করে দাবি করা হয়, এটাই বর্তমানে বাংলাদেশে হিন্দু নারীদের অবস্থা। বাংলাদেশে হিন্দু নারীরা হত্যা ও ধর্ষণের শিকার হচ্ছে। এটি চলতি বছরের মার্চ মাসে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের এক শিক্ষার্থীর পারফরমেন্স আর্টের দৃশ্য। ওই একই মাসে নিজ বাসায় গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী ফাইরুজ সাদাফ অবন্তিকা। এই ঘটনার বিচার দাবিতে বিশ্ববিদ্যালয়টিতে বিভিন্ন কার্যক্রমে অংশ নিয়েছিলেন ওই শিক্ষার্থী। ট্রুনিকল নামক অ্যাকাউন্ট থেকে একটা ভিডিও শেয়ার করে লিখেছে, পাকিস্তানে আমাদের রক্ত রয়েছে, আমরা যেতে চাই পাকিস্তান। বাংলাদেশি মুসলিমরা নাকি এই স্লোগান দিচ্ছে। কিন্তু হাস্যকর ব্যাপার হলো, এটি বাংলাদেশ আওয়ামী লীগের একটি পুরনো সমাবেশের ভিডিও, যেখানে তারা বলছে পাকিস্তানের খালেদা পাকিস্তানে ফিরে যাও। এরকম আরো শত শত হাজার হাজার গুজব ও মিথ্যাচার রয়েছে, যেগুলো বলে শেষ করা যাবে না। এগুলোর মধ্যে সবচেয়ে লজ্জার ঘটনা হচ্ছে বাংলাদেশের এই পরিস্থিতির মধ্যে দিল্লির গাজিয়াবাদের একটি বস্তির বাসিন্দাদের বাংলাদেশি আখ্যা দিয়ে হামলা চালিয়েছে স্থানীয় উগ্র হিন্দুরা। পুড়িয়ে দেওয়া হয়েছে তাদের তাঁবু ছাউনি সহ প্রয়োজনীয় জিনিসপত্র। দিল্লির এই ঘটনা ইতোমধ্যেই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে বাংলাদেশে হিন্দুদের অত্যাচারের অভিযোগ তুলে মারধর করা হচ্ছে স্থানীয়দের। শুধু হিন্দু নয়, ভাঙচুর, জ্বালাও পোড়া করা হয়েছে মুসলমানদের বাড়িতেও। কিছু ঘটনা ঘটেছে ঠিকই, অস্বীকার করব না, তবে বিশ্বাসী বা করবো কি করে বলুন? জলের গানের রাহুল আনন্দের বাড়িতে আগুন দেওয়া হয়নি, আগুনটা লেগেছে তার পাশের বাসা থেকে। উনার উচিত ছিল সাথে সাথে এই ব্যাপারে স্পষ্টভাবে প্রকাশ করা, দেশ বিদেশে ইমেজ নষ্ট হয়ে যাওয়ার পরে না। এরপরেও কি আপনার মনে হবে না, যেখানে হিন্দুদের বাড়িতে আক্রমণ করা হয়েছে প্রায় সব ক্ষেত্রে ওই ব্যক্তিরা আওয়ামী লীগের সঙ্গে জড়িত ব্যক্তি? দেখেন, এসব ঘটনা ধর্ম নয়, বরং রাজনৈতিক সম্পৃক্ততাকে কেন্দ্র করে ঘটেছে, যাকে সাম্প্রদায়িক রং দেওয়া হচ্ছে ভারত থেকে। সত্যি বলতে এক্ষেত্রে আক্রমণকারীদের মূল লক্ষ্যই ছিল আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর, সয় সম্পত্তি। ধর্মীয় পরিচয় বেশিরভাগ ক্ষেত্রেই গৌণ ছিল, তাদের রাজনৈতিক পরিচয়ের জন্যই তারা আক্রান্ত হয়েছে। যেখানে মিষ্টান্ন ভাণ্ডার নামক হিন্দু দোকান থেকে জিলাপি কিনে মসজিদে মিলাদ পড়ানো হয়, কোনো মুসল্লি এসব নিয়ে চিন্তা না করে নিশ্চিন্ত মনে মিলাদ শেষ করে জিলাপিটা খেতে খেতে বাসায় চলে যায়।
চায়ের দোকানে বসে একই কাপে হিন্দু মুসলিম চা খেয়ে যুগের পর যুগ বসবাস করছে। এটা নিয়ে কারো মাথায় ব্যথা বেদনা নেই। হিন্দুদের দাওয়াতে অধিকাংশ লোক থাকে মুসলিম এলাকাবাসী। বন্ধু বান্ধব মুসলিমদের দাওয়াতেও অংশগ্রহণ করে হিন্দুরা। এতে কিন্তু কেউ কোনো কিছু মনে করে না। সে পাবলিক বাসে, রিক্সা, ক্লাসের বেঞ্চে বসে দিব্যি চলাফেরা করে হিন্দু মুসলিম, কারো কোনো সমস্যা নাই। মসজিদ আর মন্দির একই এলাকায় আছে অনেক জায়গায়, দুই পক্ষ ইবাদত করছে, কারো কোনো অসুবিধা হচ্ছে না যুগ যুগ ধরে। বিশ্বাস করেন, এমন সুন্দর দৃষ্টান্ত পৃথিবীর আরো অন্য কোনো দেশে আপনি দেখতে পাবেন না। যার ফলে সবসময় মনে রাখবেন, ওরা মন্দির মসজিদ ভাঙতে চায় না, ওরা ভাঙতে চায় আমার আপনার হিন্দু মুসলিম সম্প্রীতি।